রোজা অবস্থায় আপনি রোজা রেখেছেন, অ্যাট the same time যদি আপনি স্বপ্নদোষ ফেস করেন, যদি আপনার স্বপ্নদোষ হয়ে যায়, সেই ক্ষেত্রে রোজাটা ভাঙবে কি ভাঙবে না, এটা অনেকেই প্রশ্ন করেন। আজকে আমি সবিস্তার বলতে না পারলেও কিছুটা সংক্ষেপে এটার উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই ইহতেলাম বা স্বপ্নদোষ যদি রমজানের রোজা রাখা অবস্থায় কারো হয়ে থাকে, এই সিমেন আউট যদি হয়ে যায়, অর্থাৎ স্বপ্নদোষ আপনার হয়েছে এবং বীর্যপাত হয়েছে, সেক্ষেত্রে ইসলামী শরীয়তের বিধান হচ্ছে আপনার রোজা ভাঙবে না, এটা ভাঙবে না। এর কারণটা হচ্ছে হাদিসের ভেতরে এসেছে, রুফি আল কলাম আন থালাথা আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকাযা। শরীয়তের পক্ষ থেকে তিন ব্যক্তিকে ছাড় দেওয়া হয়েছে। এক নাম্বার ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ঘুমিয়ে থাকে, যতক্ষণ পর্যন্ত সে ঘুমিয়ে থাকে তার উপর থেকে শরীয়তের বিধানকে রহিত করে দিয়েছে একজন, তিনি কে? ঘুমন্ত অবস্থায় আমরা ভালো মন্দ কিছু টের পাই না, এজন্য ঘুমন্ত অবস্থায় যদি আমাদের ইহতেলাম হয়ে যায় বা ইহতেলামের কারণে, স্বপ্ন দোষের কারণে সিমেন আউট হয়ে যায়, বীর্যপাত হয়ে যায়, এক্ষেত্রে বুঝতে হবে আপনার রোজাটা ভাঙ্গে।